যতই হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। কথা সুন্দর একটা কথা কিন্তু মনীষীরা কয়ে গেছে, যে যতবার আন্য হত্যা করুন আবার জন্মাইবাম, দারুণ সূর্য হইয়াম, লেখবাম দারুণ নতুন ইতিহাস। মানুষরা এমনি হত্যা করতে পারবেন, মানুষের আদর্শরে কখনো হত্যা করতে পারবেন না। কারণ আদর্শ মানুষের ভিতরে, মানে এই জায়গায় হৃদয়ের ভিতরে মনে করাই থাকে। তাই মানুষকে হত্যা করা যায়, মানুষের নির্যাতন করা যায়, মানুষের হুমকি ধামকি অনেক কিছু করা যায়, কিন্তু প্রকৃত আদর্শবান মানুষকে কখনোই তার আদর্শ থেকে দূরে সরানো যায় না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।